আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে একটু কাজকর্ম করলাম, কাপড় মেশিনে ওয়াশিং মেশিন দিয়ে দিলাম, আর একটু মুড়ি খাই এই খালি পেটে। অনেক দিন ধরে সময়ই পাই না, মুড়ি খাই তারপর বাকি কাজগুলো শুরু করি। বাইরে অনেক বৃষ্টি হইতেছে, এত কাজ করি নিজের জন্য সময় নাই। ওই জন্যে আগে শুনতাম না মেয়েদের নাকি অনেক শুধু অসুখ বিসুখ, শুধু নিজের জন্য সময় নাই, ওই জন্যেই। সত্যি কথা একদম। সকালে একটু যে বাসি আপনার খালি পেটে যে মুড়ি খাবো ওই সময়টাই হয় না আমার। আজকে ভাবলাম একটু খাই, তারপরে কাজ করি বাকি কাজগুলা। মেয়ে মানুষের নিজের জন্য সময় নাই, সারাদিন কাজ করো, সংসারে কাজ করো, সবাইকে সময় দাও, নিজের জন্য সময় নাই। আপনার <clears throat> মুড়ি খাইতেছি আর কাজ করতেছি। বিছানার একটু ঝাড়ু দিই।
আপনার সকাল সকাল একটা স্যান্ডউইচ বানাবো। এই যে আপেল নিয়ে নিছি, যে কোনো ফল নেওয়া যায়, কলা আর আম কেটে রাখলাম, মেয়োনিজ, ব্রেড, তাওয়া বের করে রাখলাম, একটু পরে বানাবো, মেয়ে উঠুক তারপরে। সব কিছু রেডি করে নিচ্ছি। ডাল সিদ্ধ বসায় রাখলাম, রুমগুলা মোছা শেষ। আপনার এই যে একটু মিল্কশেক বানায় কলা নিয়ে দিচ্ছি, খেজুর, ওটস আর দুধ। আজকে একটু আপনার কলা দিয়েও বানাবো, কি বলে কেক, মেয়ের জন্য একটা ডিম দিয়ে কই রাখলাম। এই যে আজকে ডিমও নাই, একটা ডিম দিয়ে মেয়ের জন্য কেক বানাবো। তাকে মিল্কশেক বানাই রেডি করে রাখি, তারপরে কেকটা বসাই দিই, তারপরে আপনার স্যান্ডউইচ বানাবো। আল্লাহ, মিল্কশেক রেডি হয়ে গেছে। এই যে বেকিং পাউডার একটু দিয়ে দিই, একটু করে দিলাম। এই যে আপনার কড়াই গরম দিয়ে দিছি, এই যে চেরি দিয়ে দিছি একটু সাজায়। বিসমিল্লাহ, মাশাআল্লাহ সুন্দর দেখা যাইতেছে। আল্লাহ, এটা তো লাগেই না, কি করবো, ছোট হয়ে গিয়ে বড় হয়ে গেছে, কি করি এখন? এটাই দিয়ে দিলাম, চেঞ্জ করি, এখন হয়েছে। এই হ্যাঁ, চিনতে পারছো? এটা কি বলো মা, এটা কি? এটা সে খুলে এগুলো খুলবো। এটা কি? টি। এটা আই. এটা এস। এটা এইচ। এটা এ। তিশা। পাস্তা মশলা দিয়ে দিই একটু করে।
কাকে ফোন করছো মা? আন্টিকে? করো। ও, ওই, হ্যাঁ। বলে না, আসো, আসো। কি করলা? একটু আজকে মিষ্টি কুমড়া ভাজি বসাইলাম। এদিকে, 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 ঝাড়ু দেয়, মাত বড় হয়ে গেছে। আম্মু যান, বারান্দাটা ধুয়ে দিই। চা বসাইছি, এই যে মেহমান আসছে, অনেক দুধ ওদিন মা নিয়ে আসছিল না, মেয়ের জন্মদিনের দিন। এই যে আপনার মেহমানের জন্য ডিম পোস্ট করতেছি, এই যে ছয়টা। চা বসাইছি, একটু ব্রেড গরম করি।